কি পাপিয়া? উনি কি বিএনপি চেয়ারপারসনের থেকে উপরে? উনি এই কথাগুলো প্রবাসীদের নামে কি বলেন, যেখানে প্রবাসীদের আয়ে দেশ চলে এবং প্রত্যেকেই তার বা ফ্যামিলিতেই টাকা পাঠায়, টাকাটা ফ্যামিলির কাছে যায় না, টাকাটা যায় সরকারের কাছে, টাকাটা যায় অর্থ মন্ত্রণালয়। এই কথাটা কি উনি পাপিয়া বেগম বোঝেন না? উনি কি উনি শিক্ষিত না? তারেক রহমান একজন প্রবাসী, আমার আপনার মতো, আমার মতো, আপনি তো এখন বিদেশ থাকেন না। একজন প্রবাসীর দল হয়ে যাকে নিয়ে বিরোধী যারা আছে, বিএনপির প্রতিপক্ষ বলেন, রাজনৈতিক বিরোধী পক্ষ বলেন, তারা ট্রল করে। আওয়ামিলীগ ট্রল করতো, লন্ডন থেকে ওহি নাজিল হয়, তারপরে বিএনপি কাজ করে। এই কথাগুলো তো আমরা সহ্য করেছি, আমরা তো এই কথাগুলো, এই অত্যাচারগুলো, সেটা নিয়ে আলোচনা করা শুরুর আগে এই ধরনের কথাগুলো ওনারা কেন বলেন, এটা কোনো নিশ্চয়ই কোনো কারণ আছে। গত এক বছর ধরে ফজলুর রহমান সাহেবরা এবং রুমিন ফারহানা থেকে শুরু করে প্রত্যেক, নীলুফার মনি, শামসুজ্জামান দুদু, বরকতুল্লাহ বুলু, আমি নাম বললে আমার অনুষ্ঠান শেষ হয়ে যাবে, প্রত্যেকে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে বিভিন্ন বিষয় নিয়ে অযাচিতভাবে গায়ে পড়ে ওনারা কিন্তু কথা বলছেন এবং কথাগুলি প্রত্যেকটা জনগণকে আঘাত করছে, জনগণের বিভিন্ন শ্রেণীকে আঘাত করছে। হতে পারে বিরোধী মতকে আঘাত করছে, হতে পারে যারা এখন বিরোধী দল হয়েছেন, নতুন দল হয়েছেন তাদেরকে আঘাত করছে, প্রবাসীদেরকে আঘাত করছে, অথবা রিক্সাওয়ালাদেরকে আঘাত করছে। কোনো না কোনো ভাবে কোনো একটা গোষ্ঠীকে, কোনো একটা মানুষকে আঘাত করছে জিনিসগুলি। কেন বিএনপিকে অজনপ্রিয় করার কি কোনো প্রজেক্ট হাতে নেওয়া হয়েছে? আমি জানতে চাই, আমার খুব প্রশ্ন, কিন্তু কেউ উত্তর দেন। বিএনপি নেতাদেরকেও প্রশ্ন করেছি, ওনারা বিএনপি কি বাংলাদেশের মধ্যে একটা দ্বীপ? বিএনপি কে একটা দ্বীপ বানানো হচ্ছে? সবাই আশেপাশে যারা আছে সবাই অনেক দূরে সরে যাবে, বিএনপি একাই থাকবে, একাই তারা সবকিছু করবে, একাই তারা ক্ষমতায় যাবে, একাই তারা দেশ চালাবে। এটা কি বিএনপির নীতি আদর্শ? বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তো সেটা বলেন না। উনি তো গত পাঁচ ছয় বছর ধরে ঐক্যমত্য সরকার, সবাইকে সাথে নিয়ে সরকার গঠনের উনি উনি রূপরেখা দিয়েছেন, আইডিয়া দিয়েছেন এবং এটা সমাদৃত হয়েছে। উনি বারবার বলেছেন বিএনপি যদি কখনো ক্ষমতা যায়, আজকে যারা বিএনপির সাথে আছে বা বিএনপির মতের সাথে সহমত পোষণ করে বা শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে আন্দোলন করছে, এই ফ্যাসিস্টকে হটাতে চায়, সে ছোট ছোট দল হোক বড় দল হোক, সবাইকে সরকারের অংশ করা হবে, সবাইকে নিয়ে সরকার গঠন করা হবে। এই কথাটা কি এই আজকে যারা কথা বলছেন তাদের সাথে মেলে? তাহলে কি বিএনপি চেয়ারপারসন কি এখন আর নাই? উনি কি আছেন বিএনপি চেয়ার ভারপ্রাপ্ত চেয়ারপারসন?
ওনাকে তো লন্ডন থেকে বিভিন্ন বক্তব্য দেওয়া হয়, উনি ওখানে একা আছেন এখন। আর যারা বাংলাদেশে এখন কি বিএনপি দুই দুইটা বিএনপি ব্র্যাকেট হয়ে গেছে, B N P Dhaka, B N P B N P London. আমি জানতে চাই বিএনপির একজন কর্মী হিসেবে, সমর্থক হিসেবে আজীবন বিএনপিকে ভালোবাসি, ওন করি, এই দলের আজকে এই কথাগুলি আমাদেরকে কেন ভাবতে হচ্ছে, কেন শুনতে হচ্ছে? এটা যতক্ষণ পর্যন্ত অ্যাড্রেস করা না হবে ততক্ষণ, কারণ আমার তো মনে হয় দলের পক্ষ থেকে যে আপনি বললেন কোন রকমের কোনো প্রতিবাদ, কোন রকমের কোনো শোকজ বিএনপি থেকে করা হয়নি, তারপরে বিএনপিদের, তাহলে বিএনপি প্রবাসীদের ব্যাপারে এই মনোভাব পোষণ করে, এটাই কি বিএনপির মনোভাব? তাহলে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারপারসন তো প্রবাসী, দেশ নায়ক তারেক রহমান একজন প্রবাসী, আমার আপনার মতো, আমার মতো, আপনি তখন বিদেশ থাকেন না, একজন প্রবাসীর দল হয়ে যাকে নিয়ে বিরোধী যারা আছে, বিএনপির প্রতিপক্ষ বলেন, রাজনৈতিক বিরোধী পক্ষ বলেন, তারা ট্রল করে, আওয়ামিলীগ ট্রল করতো, লন্ডন থেকে ওহি নাজিল হয়, তারপরে বিএনপি কাজ করে। এই কথাগুলো তো আমরা সহ্য করেছি, আমরা তো এই কথাগুলো, এই অত্যাচারগুলো সহ্য করেছি, বাক বাক বা মানে এটা কি বলে, বাক সন্ত্রাস আমরা সহ্য করেছি। আজকে মুক্ত পরিবেশে স্বাধীন বাংলাদেশে কেন এইসব কথা আমাদেরকে শুনতে হবে? কি পাপিয়া, উনি কি বিএনপি চেয়ারপারসনের থেকে উপরে? উনি এই কথাগুলো প্রবাসীদের নামে কি বলে? যেখানে প্রবাসীদের আয়ে দেশ চলে এবং প্রত্যেকেই তার বা ফ্যামিলিকেই টাকা পাঠায়, টাকাটা ফ্যামিলির কাছে যায় না, টাকাটা যায় সরকারের কাছে, টাকাটা যায় অর্থ মন্ত্রণালয়। এই কথাটা কি উনি পাপিয়া বেগম বোঝেন না? উনি কি উনি শিক্ষিত না? উনি যেটা বললেন টাকা তো তার ফ্যামিলি ফ্যামিলিকে পাঠায়, তাহলে সরকার অনুরোধ করে কেন, পায়ে ধরে কেন? আপনারা বৈধ চ্যানেলে টাকা পাঠান, আপনারা সরকার দিয়ে টাকা পাঠান, প্রণোদনা দেওয়া হবে, সবকিছু দেওয়া হবে, দেশের অর্থনীতিতে অবদান রাখেন। কারণ ডলারটা, পাউন্ডটা, ইউরোটা আপনার ফ্যামিলির কাছে যায় না, এটা যায় সরকারের কাছে। সরকার এটার বিনিময় বদলে চেঞ্জ করে টাকাটা দেয়, তখন এই বৈদেশিক মুদ্রা সরকার পায়। এই বৈদেশিক মুদ্রাটা দরকার সরকারের, কারণ আমদানি করতে হয়, বিভিন্ন লোন পে করতে হয়, সরকারের আমদানি ব্যয় আছে, সরকারের বিভিন্ন রকমের বৈদেশিক মুদ্রায় পেমেন্ট করতে হয়, এই পেমেন্ট গুলো এই টাকাগুলো থেকে যায়। তো পাপিয়া আপাকে এটা জানে, যাকে জেনেও না জানার ভান করেন। এই বাচ্চা, এই ছেলেগুলো যে আজকে যে প্রবাসী দেড় কোটি, এই দেড় কোটি ছেলে যে আজকে কষ্ট করে, এবং বিশেষ করে গত আন্দোলনে আমাদের যে আন্দোলনটা আমরা দেখেছি পনেরো বছর ব্যাপী এবং লাস্টে এসে জুলাই, এটা তো প্রবাসী সবচেয়ে বেশি অবদান।
কারণ যে সাতই জানুয়ারি নির্বাচনের পরে যখন অসহযোগ আন্দোলন আমরা শুরু করলাম, ভারত বিরোধিতাকে ভারত বয়কট থেকে শুরু করে, তখন তো আমরা পূরণ করেছি এবং করেছি, বাস্তবায়ন করেছি, টাকা পাঠাইনি। ফ্যামিলিদেরকে যারা বলেছে বলেছে যে ঠিক একটু কষ্ট করো, আমরা এখন টাকা পাঠাবো না, যার ফলে এমন ভাবে বৈদেশিক মুদ্রা অর্জন বন্ধ হয়ে গেছিল। শেখ হাসিনাকে স্বয়ং স্বৈরাচারী শেখ হাসিনা তার মিডিয়াতে যে সাংবাদিক সম্মেলনের মধ্যে বলতে বাধ্য হয়েছে, প্রবাসীদের অনুরোধ করেছে যে আপনারা আপনাদের ফ্যামিলিদেরকে কষ্ট দিচ্ছেন কেন, টাকা পাঠান, আমরা টাকা দিয়ে দেশের উন্নয়ন, আপনার ফ্যামিলিদের হেল্প হবে, আমরা প্রণোদনা দেব, এত পার্সেন্ট দেব, আমরা সিআইপি দেব, আমাদের এয়ারপোর্টের গ্রিন চ্যানেল দেব, সব বলেছে। কারণ বলতে বাধ্য হয়েছে, কারণ প্রবাসীদের রেমিটেন্স বন্ধ হয়ে গেছিল। আবার যখন পাঁচই আগস্ট দেশ স্বাধীন হলো, আমরা এমন ভাবে টাকা পাঠালাম যাতে করে স্মরণকালে সবচেয়ে বেশি রেমিটেন্স বাংলাদেশে গেছে। এগুলা কি পাপিয়া আপা জানে না? বিএনপি জানে না? কেন বিএনপি এগুলোকে রাখে, এদেরকে কথা, এদের কথা বলতে দেয়? এরা গত পনেরো বছর ধরে কি করেছে আমরা জানি না। হাজবেন্ড হয়েছে এমপি, পেয়েছে ডিউটি ফ্রি গাড়ি, পেয়েছে প্লট, ফুলের টোকাও তাদের গায়ে লাগেনি। তারা বলে সংসদে যে বিএনপির কথা বলেছে। আরে সংসদে যে বিএনপির কথা বলতে হবে কেন? বিএনপি তো কোনো নাই। ছয়জন ডামি শো ফর শো ছয়জন ছিল, সেখানে তারা গেছে, তাদেরকে কেউ মাথায় পিস্তল ধরে নিয়েছে? তারা যে নাকি শেখ হাসিনার সামনে প্রতিবাদ করেছে, দাদা কি তো আপনি কেন গেলেন এখানে? কেন আপনি প্রত্যাখ্যান করলেন না? কেন ইলেকশনের রেজাল্ট প্রত্যাখ্যান করলেন? কেন প্লট নিলেন? কেন শেখ হাসিনার যে আপনার তার স্বামী হারুন সে সংসদে যে বলে আমি খুবই গর্বিত যে মাননীয় প্রধানমন্ত্রী আমার এলাকায় যে আমার খোঁজ করেছেন। লজ্জা হওয়া উচিত আপনাদের। এখনো পর্যন্ত আপনারা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি করেন এবং সেখানে আবার এমপি হবেন, মিনিস্টার হবেন, আমরা সেই দলের সমর্থন করে আপনাদেরকে আপনাদেরকে স্যার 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 বলবো, এই আশা আপনারা করেন? সময় আসবে আপনাদের নেতাকর্মী যারা আছে, সাধারণ সমর্থক তৃণমূলের, তারা ফুঁসে উঠবে, তখন লজ্জায় মুখ দেখাতে পারবেন না। আমি এ প্রসঙ্গে দুঃখজনকভাবে বলি, কিন্তু পরশুদিন জামাত ইসলামের জনসভা হলো, কালকে ঐতিহাসিক জনসভা, কারণ এত বড় জনসভা জামাত কখনো বাংলাদেশে অর্গানাইজ করেনি, এবং সোহরাওয়ার্দী উদ্যানে জামাত এই জনসভাটা করেছে, জনগণের সমর্থন দেখিয়েছে। সেই জনসভায় বিএনপি কেন নাই? কেন বিএনপি আজকে একা হয়ে গেল? কেন সেই জনসভায় কেন গেল না? যখন প্রশ্ন করা হয়েছে সালাউদ্দিন আহমেদকে, উনি যখন বিএনপির ডিফ্যাক্টো চেয়ারম্যান মনে হয় আমার, যে আপনারা জনসভায়, জামাতের জনসভায় আপনারা যাচ্ছেন না কেন, নাই কেন? কারণ ওদের তো দাওয়াত হয়নি।
আরে ভাই, লজ্জা হয়তো বলতে পারে যে ভাই আমরা আমরা বিজি আছি, বা আমরা যাবো বা যাচ্ছি, বা আমরা এখন খুব ব্যস্ত। তারপরে বললেন আরো যেটা ভয়ঙ্কর কথা, লজ্জার কথা, যে দাওয়াত দিলে আমরা যেতাম না। এর মানে কি? আজকে আপনারা জামাতকে চেনেন না? জামাত এখন রাজাকার, জামাত আপনারা হচ্ছেন বাঙালি।